সানিয়া, ও সানিয়া, এখনো ঘুম পাড়ছো, উঠবে না?
উঠবো তো, বাইরে রোদ বাড়াইছে,
বাইরে রোদ নাই, কুয়াশা আছে।
কুয়াশার ভিতরে উঠবো ছেলে, ঠান্ডা লাগবে যে ছেলের।
উঠো উঠো।
উঠো উঠো।
আম্মু, আম্মু গো, ও বুড়ি।
রোদ না বাড়াইলেও মিয়া ছেলের কামের শেষ আছে, সব কামই করা লাগবে, ঘর গোছানি লাগবে, বেলা হয়েছে। আমার আম্মু কেটে লিবি,
আম্মু শুয়ে থাকুক, আম্মু শুয়ে থাকুক।
আম্মু শুয়ে থাকবে, তুমি শুয়ে থাকবে আম্মু। এই ফিডারটাও কেন থাও। আমার আম্মুর টুপি, আমার আম্মুর মুখ মোছাতে না কাপড়। তো বন্ধুরা, ছোট বাচ্চা যার বাড়িতে আছে সে তো অবশ্যই জানেন যে এগুলা বিছনার মধ্যে থাকবেই। ছোট বাচ্চা তো আর সবসময় পরিষ্কার করে রাখতে পারে না। তো হ্যালো বন্ধুরা, এইটা আমার ছেলের ঘর, ওইটা ওই ঘরে আমরা থাকি, এই ঘরে আমার ছেলে থাকে। বিছানা যদি পরিষ্কার না থাকে মনে হয় যে যতই ঘর গোছাই ঘর এলোমেলো হয়ে থাকে। আমার মেয়ের চিৎলা পাল্লা চলে এসেছি।
তো আমি আপনাদেরকে যে চুলায় রান্না করে খাই সেই চুলায় প্রতিদিন যে চুলায় রান্না করতে দেখেন, এখন সেই চুলা পরিষ্কার করছি। তো রাতে রান্না করেছি, সকালবেলা এখন চুলা পরিষ্কার করতে হবে, চুলার ভিতরে ময়লা তুলতে হবে, ছাই মাটি পরিষ্কার করতে হবে। তো সেগুলা পরিষ্কার করছি। সকালবেলা উঠে আমাদের মেয়েদের কাজ প্রতিদিন ঘর বাড়ি পরিষ্কার করা, বিছানা গুছানো, এটাই আমাদের গ্রামের মেয়েদের কাজ। আমার এই পাতিলটা দেখে আবার কেউ হাইসেন না। অনেকদিন আগে আমাদের বাড়িতে একবার ঘরে ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই পাতিলটা এমন ব্যাকা হয়ে গেছে, তাই পাতিলটার মায়া আমি ছেড়তে পারিনি, রান্না করতে পারবো না, তাই কি হয়েছে অন্য কাজ তো ব্যবহার তো করতে পারবো, সেজন্য। এটা ধর video করছো?
হুম।
তো হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার ছেলে, ছোট মানুষ, ওরা ছোট ছোট গাছ লাগাইছে। এটা ভুট্টার গাছ, ওর অনেক স্বপ্ন, অনেক গাছ গাছটা লাগাবে। তো এইটা মরিচের গাছ, এইটা রসুন গাছ, এইটাও রসুন গাছ, এইটা অ্যালোভেরার গাছ। এই দুইটার মধ্যে আপেলের না কিসের জানি চারা লাগাইছে, আমি সঠিক জানি না। তো এইটাও কিসের গাছ জানি না, এগুলো সবই আমার ছেলে লাগাইছে। তো ওর অনেক স্বপ্ন, গাছ লাগাবে গাছ লাগাবে, সবসময় এমন করে, যেখানে যেটা পাই সেখানে সেইটাই লাগাই ও। এটা আমার গরুর গোয়াল, গরুর গোয়াল আছে, গরু নাই, কি দুর্ভাগ্য আমার, তাই না?
হুম।
সংসারের অবশেষ সব কাজ সারা, এখন আমি আমার নিজের প্রতি যত্ন নিব। আমরা গ্রামের মানুষ ভাই, সব কাজের ভিতরে নিজেকেও নিজের মতো করে রাখতে হবে। হয়তো শহরের মানুষের মতো এত ফিটফাট থাকতে পারবো না, কিন্তু নিজেকে তো একটু পরিষ্কার রাখতেই হবে নিজে। তা আপনাদের ভাই আমাকে গার্নিয়ার ফেস ওয়াশ এনে দিয়েছে, কারা কারা গার্নিয়ার ফেস ওয়াশ ব্যবহার করেন একটু জানাবেন। এইটা আমার পিপির গাছ,
একটাও পেঁপে নাই, শুধু ফুল ধরে আছে।
একদিন ধরবে অবশ্যই। নেওয়া শেষ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমার ঘরে আমার ছোট একটা বাচ্চা আছে, তো সেই ছোট বাচ্চার জন্য আমি অত সকালে ঘর থেকে বের হই না, আর আপনাদের ভাইয়াও আমাকে বের হতে দেয় না অত সকালে, আমার বাচ্চার ঠান্ডা লাগবে সেজন্য, এখন ঠান্ডার সিজন। তো আপনাদের ভাইয়া প্রেশার কুকারে আমার জন্য ভাত রান্না করে রেখে দিছে, আমি এখন তরকারি রান্না করবো, রান্না করে খাবো। তো আমার এখন বাচ্চার কাছেই যাবো। video করছো? বড় ভাইয়ের ছোট বোনের প্রতি কি ভালোবাসা, খালি ফিডার ওর মুখে ধরছে, ধরে বলছে ও দুধ খাবে, সেজন্য আমাকে ডাকছে, আম্মু দুধ খাবে বাবু আসো। আম্মু বলছে কিভাবে বুঝলে? কয় আমি খালি ফিডার দিয়া দেখেছি। হাইরে ভালোবাসা, একটু শব্দ করেছে আর মনে করেছে সত্যিই দুধ খাবি। হুম, ওরে বাবা রে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, খুব ঠান্ডা। ভাইয়ার কাছে দুধ খেতে চাইছো? হুম, ভাইয়ার কাছে দুধ খাবে? ভাইয়ার থেকে দুধও চাইছো? আমি ফিডারে দুধ বানাইনি, তুমি খাবে?